দাবি এখন একটাই, আওয়ামী লীগ নিষিদ্ধ চাই, এর বাইরে আর কথা নাই।
আওয়ামী লীগ তো পালায়া গেছে, তাদের নিষিদ্ধ
না, আওয়ামী লীগ মানে এটাও কথা, ওই যে ভালো কথা বলেছেন, কালকে তো খুনি হাসিনার এই কি বলে আরেক প্রেসিডেন্ট আমির পালালো, তো এইটা দিয়ে যেটা ঘটনা যেটা ঘটলো যে এই আট মাস আমরা ইন্টারিম সরকারকে সর্বোচ্চ ছাড় দিয়েছি, সর্বোচ্চ আস্থা দিয়েছি, শান্তি দিয়েছি, কোনো ঝামেলা করি নাই। কারণ তারা বলেছে যে হাসিনা দেশটাকে এত খারাপ অবস্থা রেখে গেছে, ওনাদের সময় দরকার, আমরা সময় দিয়েছি। কিন্তু এখন আমরা ওই যে সাড়ে ছয়শো খুনিদেরকে পালিয়ে যেতে দিয়েছিল না, আমরা এখন সেটারও হিসাব চাই, সেটার জবাবদিহিতা করতে হবে। এখন আর ছাড়াছাড়ির সময় নাই।
এটা কে পালিয়ে যেতে সাহায্য সহযোগিতা করেছে?
নিঃসন্দেহে ইন্টারিম সরকার, আপনি আর কাকে মনে করেন?
এখন কি তাহলে সরকারের পদত্যাগ চাবেন কিনা?
না না, আমরা সরকারের পদত্যাগ চাই না। শুনেন, এই সরকার তো আমাদের কষ্টের ঘামের, কারো চোখ গেছে, কারো হাত গেছে, কারো পা গেছে, আর মানুষের জীবন গেছে, তার উপরে তো এই সরকার, এই সরকার তো এই সরকার সরকারের সম্পত্তি না, ইন্টারিম সরকার আমাদের সম্পত্তি। এই যে রাস্তা দেখছেন, প্রতিটা ইঞ্চি রাস্তার মালিক জনগণ এখন, কারণ এটা কোনো নির্বাচিত সরকার না। কাজে এই সরকারের ওয়াদা ছিল জনগণের প্রত্যাশা তারা রাখবে, জনগণের ওয়াদা, যেই ওয়াদা দিয়ে এসেছে তারা রাখে নাই। এখন তাদেরকে জবাবদিহিতার ভেতরে আনা হয়েছে, তারা জবাবদিহি দিয়ে প্রতিটা দিন ক্ষমতায় থাকবে। আমরা বলছি না যে ইউনূস সরকারকে পদত্যাগ করতে হবে, কিন্তু ইউনূসকে, ইউনূস সরকারকে জুলাইয়ের স্বৈরাচারী বিরোধী, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সরকারে রূপান্তরিত হতে হবে। তার জন্য যেই উপদেষ্টা পরিষদ আছে, এখানে তো আপনি বলেন জুলাইয়ের শক্তি দেখেন, তিন ভাগের দুই ভাগ মানুষই হচ্ছে শীতের পাখি, এরা গেস্ট আর্টিস্ট, এবং এই গেস্ট আর্টিস্টরা আট মাসে যা রেজাল্ট দেখিয়েছে, ফলাফল দেখিয়েছে, এটা গ্রহণযোগ্য না। তাহলে এই উপদেষ্টা পরিষদকে সংস্কার করতে হবে, পুনর্গঠন করতে হবে। সত্যিকারে গত ষোলো বছর যারা লড়াই আন্দোলন সংগ্রামে ছিল তাদের শক্তিকে নিয়ে উপদেষ্টা পরিষদকে পুনর্গঠন করতে হবে এবং সত্যি সত্যি একটা জুলাইয়ের গণ অভ্যুত্থানের যে গণদাবি, তার সরকারে একে পরিণত হতে হবে। এখন এখন আর কোনো ওই মানে এই সিস্টেম কাজ করে না, ওই সিস্টেম কাজ করে না, না, এগুলো কথা চলবে না। আর যদি তারা এই উপদেষ্টা পরিষদকে পুনর্গঠন না করতে রাজি হয়, সংস্কার না করতে রাজি হয়, তাহলে মানুষের যেটা মনে আসবে সেটাই হবে, আমরা বাধা দেব না। যদি তার জন্য নির্বাচন দিতে বাধ্য হয়, নির্বাচনই দিবে। ব্যর্থ তো অবশ্যই। প্রথমত সবচেয়ে যেটা সহজ কাজ ছিল, পাঁচই অগস্টের পরে সচিবালয়কে আওয়ামী দালাল মুক্ত করার কথা ছিল, এবং এইটা ওনাদের পক্ষে খুব সহজ একটা কাজ ছিল। এই কাজটা ওনারা করেন নাই, খুনিদেরকে ওনারা পালিয়ে যেতে দিয়েছেন।
বিচার দেখবেন অনেককে গ্রেফতার করেছে, জামিন দিয়ে দিচ্ছে। আজকে শহীদের কবর ভাঙা হয়, আপনি কি মনে করেন ওই এলাকার থানার অনুমতির, থানা যদি না চায়, পুলিশ যদি না চায়, আপনার আপনার সাহস হবে কারো কোনো কিছু ভাঙচুর করার? বলেন তো? এগুলো ভাই কমন সেন্স, কাণ্ড জ্ঞান। আমরা চুপ করেছিলাম যে আমরা ছাড় দিয়েছি, যে সহযোগিতা করেছি, এটাকে ইন্টারিম সরকার দুর্বলতা হিসেবে নিয়েছে। এখানেই ভুলটা হয়ে গেছে। ব্যর্থতার দায় আমাদের না, ব্যর্থতার দায় যে সমস্ত ব্যক্তিরা ক্ষমতায় গেছে, সেখানে আপনি উপদেষ্টা শুধু না তো, যত পরামর্শক, যত সহকারী, বিশেষ সহকারী, এমনকি ছাত্র প্রতিনিধিরা, ছাত্র প্রতিনিধিরা গেছে না প্রতিটা মন্ত্রণালয়ে, এদের ব্যর্থতা, যা দায়ভার, যা কনসিকুয়েন্স হবে, সমস্ত কিছু তাদের উপর দিয়ে যাবে, আমাদের উপরে দিয়ে না। জনগণের এখন একশো ভাগ জবাবদিহিতার ভিতরে ইন্টারিম সরকারকে রাখা উচিত। প্রতি ঘন্টা, প্রতিদিন, প্রতিটা কার্যক্রম একবার এই করিডোর দিয়ে দিচ্ছে, একবার সেই চুক্তি করছে, মানে এই যে একনেকে কোটি কোটি টাকার প্রজেক্ট পাশ করছে। আর হাসিনার আমলেও আমরা জানতে পারতাম না, এখনো আমরা জানতে পারি না কেন? অবশ্যই অবশ্যই দুর্নীতি, দুর্নীতি তো হচ্ছেই। আপনারা দেখেন না পত্র পত্রিকায় এই যে কাজ পাওয়া নিয়ে এখন ছাত্র উপদেষ্টাদেরকে টাকা দিতে হচ্ছে। অবশ্যই মাত্রা কমেছে, সেটা হয়তো হয়েছে, কিন্তু আমার কথা হলো, আমাদের কথা কি ছিল? আমাদের কথা ছিল স্বৈরাচারী, কেউ তো স্বৈরাচার হয়ে আসে না, আসার পরে একদল দালাল এবং দুর্নীতিবাজ মানুষ, সাংবাদিক, শিল্পী, আপনার আমলা, ব্যবসায়ী, এই এই রাজনৈতিক কর্মী, এরা একটা চাটুকার গ্রুপ কাউকে স্বৈরাচারে পরিণত করে, ঠিক কি না? আমাদের কথা ছিল এই কাঠামোটাকে আমাদের সংস্কার করার দাবি ছিল। বলা হয়েছিল না আমরা রাষ্ট্রের সংস্কার চাই, তো সেই কাঠামোগত সংস্কার কিন্তু ওনারা করছেন না। ওনারা আয়োজনটা করেছেন কিন্তু কাজের কাজটা করছেন না। একটা মূলা ঝুলিয়ে রাখছেন যে অ্যাজ if গণহত্যার বিচার করতে হলে এই সরকারকে অনেকদিন থাকতে হবে। আমরা এটা আর মানছি না। গণহত্যার বিচারের দৃশ্যমান অগ্রগতি দেখিয়ে তবেই এই সরকারকে ক্ষমতায় থাকতে হবে। এটা কে মানবে? আপনি মানবেন? আমিও মানব না। কিন্তু যেটা পার্থক্য, যে এই জিনিসটাকে বলে না যে শক্তপোক্তভাবে একেবারে মানে সিমেন্টের মতো সলিড করে নিতে চায়, সেই সুযোগটা আমরা দিব না। তার প্রমাণ এই যে দেখেন, এই সুযোগ ওরা পাবে না, পাবে না, পেতেই হবে ভাই। আমরা যদি দুর্নীতিমুক্ত, ভারতীয় দালাল মুক্ত একটা বাংলাদেশ পন্থী রাজনীতিবিদের হাতে বাংলাদেশ না পাই, তাহলে আপনার রাতে ঘুম হবে? এই যে এই মানুষগুলো আছে, নিশ্চয়ই সারা বাংলাদেশে আজকে বিক্ষোভ হচ্ছে, শুধু কিন্তু এখানে হচ্ছে না। তার মানে কি, এই মানুষগুলো কোনো দলে গিয়ে দাসখত লেখায় নাই, ফাইভ স্টার হোটেলে ইফতার খেতে যায় নাই। এরাই জুলাইয়ের শক্তি এবং ঐক্য হবে। এক-, একটাই বলবো, ঐক্যের বিকল্প নাই, ঐক্যই হবে ঐক্য, that is it, ঐক্যের বিকল্প নাই। কিন্তু এবার আমরা আর নেতা চিনতে ভুল করব না। এইবার ঐক্য হবে বাংলাদেশ পন্থী, স্বৈরাচার বিরোধী, দুর্নীতি বিরোধী, বৈষম্য বিরোধী, যারা বিক্রি হয়ে যায় না তাদের সঙ্গে এইবারের ঐক্য হবে। এবং আপনি লিখে রাখেন, এই ঐক্য টলাতে খবর আছে। ভারতের সাথে ভারত কম চেষ্টা করে নাই তো। খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পরে খেয়াল আছে, পানি দিয়ে করলো, বর্ডারে করলো, তারপরে সনাতনী হিন্দু ভাইদেরকে নামিয়ে দিল, ডাকাত নামিয়ে দিল, কম তো করে নাই। এগুলো তো রয়েরই কাজ, আমাদের দালালদেরই তো কাজ। ভারত বাংলাদেশের সাথে পারবে না, কেন জানেন? ইতিহাসটা পরিবর্তন হয়ে গেছে। এই যে মানুষ, এই যে এই, এই ভাইদের দেখছেন, এই বন্দুকগুলোর সামনে আমরা দাঁড়িয়েছি না আট মাস আগে, কি ছিল অস্ত্র, কি ছিল? শরীর ছিল। আমাদের সন্তানরা শরীরটাকে অস্ত্র বানিয়ে এই, এই, এইগুলোর সামনে দাঁড়িয়েছে না, এরা কিসে ভয় পাবে? কিছুতে ভয় পাবে না। আমরা যেটা একটা গ্যাপ হয়েছে কি জানেন, আমরা বিশ্বাস আস্থা করেছিলাম, আমরা প্রতারিত হয়েছি সামান্য, কিন্তু এর ফলে ওরাও আবার আমাদের সমর্থনটা হারিয়েছে। কাজে আমার, আমি বিশ্বাস করি ওরা ফিরে আসবে। আর মানে ভয়ে কিন্তু মানুষ বাড়ি ফিরে যায় নাই। দেখেন আজকে রাত কটা বাজে? প্রায় একটা বাজে। এটা বাড়ছে এবং বাড়বে ইনশাল্লাহ। আপনারাও সাথে থাকেন। দেশের মানুষ বারবার জীবন দিবে না, বারবার জীবন দিবে না।